আসসালামু আলাইকুম। অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু আপনাদের জন্য বাজেটের মধ্যে নিয়ে আসছি, ঠিক আছে? খুবই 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 সুন্দর একটা ড্রেস। তো ভিডিওতে জয়েন করেই আপু একটা করে লাভ লাইক দিয়ে দিবেন এবং জানাবেন কে কোত্থেকে দেখছেন। যারা অ্যাক্টিভ তারাই কিন্তু এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। ওকে, সো চলেন আমরা দেখিয়ে ফেলি। আর হ্যাঁ, ফুল বাংলাদেশে কিন্তু আপু আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি হয়। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 100, আউটসাইড ঢাকায় 150, সেটা ছাড়া দেশের বাইরেও কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা premium luxury cotton dress with embroidery. এটার সাথে খুব সুন্দর একটা পাউচ প্যাকেজিং আপনারা পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে? সো এই হচ্ছে আপু ড্রেসটা দেখেন, নেকটা খুবই সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা আছে, এমারেল্ড গ্রিনের সাথে ছোট ছোট ছেটা ছেটা ব্ল্যাক কালারের ডিজিটাল প্রিন্ট। এখানে হচ্ছে নিয়ন পার্পল আর হচ্ছে ব্লু একটা টোন আছে। এই দেখেন, এই যে একটা সাইড প্যানেল আছে। আর এই হচ্ছে আপু নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা অদ্ভুত সুন্দর। যারা বাজেটের মধ্যে অফিস ওয়্যার চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। এই যে সাইড প্যানেলটা দেখছেন, এটা আমি স্লিভসে সেট করেছি আপু। আর হচ্ছে এই যে দেখেন ড্রেসের নিচে দেখতে পাচ্ছেন, ড্রেসের নিচে সরি প্যান্টের নিচে সেট করেছি। ওকে, আর এই হচ্ছে আপু ব্যাক সাইড। এই পার্পল কালারটার জন্যই আপু মেইনলি কিন্তু এই ড্রেসটা বেশি পপ আউট করছে, একদম সত্যি সত্যি। আর এই হচ্ছে আপু আপনার স্লিভসটা আছে, দুইটা স্লিভস সুন্দর করে বের হয়ে যাবে, লুজ ফিট হবে। আমি জাস্ট দেখেন ব্ল্যাক কালারের একটা পাইপিং দিয়ে ড্রেসটা বানিয়েছি, ঠিক আছে? আর কিছুই করা লাগে নাই। এইটার সাথে ওড়নাটা কি পাচ্ছি দেখবেন না, এইটার সাথে ওড়নাটা হচ্ছে একদম সুন্দর পিওর সিল্ক বেস যে মলমল কটনটা হয় সেই কটনের ওড়না। সো আপনারা সারাদিন অফিস করলেও আপু এই ওড়নায় কিন্তু কোনো কি রিঙ্কল পড়বে না, ঠিক আছে? একদম একদম রিঙ্কল পড়বে না। তো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট করে নেন, স্ক্রিনশটের সাথে কি অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। প্রাইস কত আমি বলে দিই, ইউজুয়ালি আপনারা 1500 1600 টাকা 2200 টাকায় in fact printed Indian dress কেনেন, সেখানে এটা একটা ফুল অন এমব্রয়ডারি করা একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকায়। এটার প্যাকেজিংটা আমি দেখিয়ে দিচ্ছি এখনই। এই দেখেন সুন্দর এরকম একটা পাউচ প্যাকেজিং এ আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 কত বলেন 700 টাকায়, 750 টাকায় সরি। ওকে, সো এই হলো গিয়ে কথা। এই ড্রেসটা খুব সিম্পলি বানাবেন আপু। যেমন দেখেন আমি ড্রেসটা এই যে দেখেন এতক্ষণ পরা ছিলাম, একটু আগে তো লাইভেও ছিলাম, দেখেন এই ওড়নায় কোথাও কোনো রিঙ্কল নাই। আপনি যদি ওড়নাটা ধরে যে এইরকম করে মোড়ান, ঠিক আছে, মোড়ানোর পরও এই যে ছাড়া দেন, এই দেখেন কোথাও কিন্তু কোনো রিঙ্কল নাই। এই যে ঠিক আছে? লিটারেলি এই ওড়নার আপু কোথাও একদমই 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 কিন্তু আপনারা রিঙ্কল পাবেন না এবং এটা মাথায় খুব সুন্দর করে স্টে করবে। প্লাস যাদের কিনা হচ্ছে ওড়না ফোলা নিয়ে সমস্যা আছে তাদেরও খুব শান্তি যে এটা ওড়না ফুলবে না। প্লাস এই দেখেন, দেখেছেন নেকটা একদম জাস্ট সিম্পলি আমি রেখেছি, তাতেও কত ভালো লাগছে। সো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে কিন্তু আপনাদেরকে একটু পেজে অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে যদি পেতে হয় একটু কষ্ট করে আমাদের পেজে অ্যাক্টিভ থাকতে হবে এবং ভিডিওটাতে লাভ লাইক দিতে হবে, না হলে কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেসেস কি বলেন তো মিস হয়ে যাবে। সো আজকে এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। বাই।